There was once a day that I would pray for you.
আর প্যান্টটা হচ্ছে ankle.
I'd go and misbehave.
Hey guys, good evening. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি তোমাদের একটা রিকোয়েস্টিং ভিডিও নিয়ে। তো আমার এই ফ্যামিলির মধ্যে কেউ একজন অনেকবার কমেন্টস করেছো যে বৌদি তোমার পুজোর ড্রেসগুলো নিয়ে একটা ভিডিও করো, ভিডিও করো, কি কি ড্রেস কিনলে, কি করলে। তো যদিও আমি পুজোতে যখন বেরিয়েছিলাম ভিডিও করেছি, তবে হ্যাঁ সব ড্রেসে করা হয়নি, কারণ বলেছিলাম যে ভিডিও ডিলিট হয়ে গেছিলো, তো তার জন্য। তো আমি একটু কি বলবো, লেটুস মানুষ, মানে লেট করে করে ভিডিওগুলো দিই। দেখো রিকোয়েস্টিং ভিডিওগুলো আমি ঠিক করব, কিন্তু কি বলতো এই কদিন যা যাচ্ছে এত বিজি এত বিজি, মানে ভিডিও করে উঠতে পারছিলাম না। তো আজকে এই রাত্রি এগারোটার সময় মনে হলো যে না ভিডিও আগে করেই ছাড়বো। ওকে, তো চলো তোমাদেরকে ড্রেসগুলো আগে দেখ। তো দেখো ফার্স্ট একটা একদম চুড়িদার পরেছি, একদম ফুল স্লিভ, ঠিক আছে? আর প্যান্টটা হচ্ছে অ্যাঙ্কেল লেন্থ। ওকে, প্যান্টটা অ্যাঙ্কেল লেন্থ, ফুল স্লিভ। এই হচ্ছে চুড়িদারটা। কালারটা তো খুবই সুন্দর, আর কাজটা তোমরা দেখতেই পাবে, দেখো কাছ থেকে দেখাচ্ছি, দারুণ সুন্দর একটা কাজ। আর আমি একটু বানিয়েছি ঢিলে ঢালা করে, একটু ঢিলে ঢালা আছে, কারণ সত্যি কথা বলতে তোমরা ভিডিওতে দেখো হয়তো আমাকে তো টাইট ফিটিংস করতে বা কিছু, বাট আমার এই ঢিলে ঢালা জামাগুলো একটু বেশি ভালো লাগে। ওকে, তো এই হচ্ছে ড্রেসটা। সব থেকে এর দোপাট্টাটা, এর ওড়নাটা দেখছো, পুরো কাজ করা। এই ওড়নাটা ভারী, মনে হচ্ছে দেড় দু কিলো, হ্যাঁ দু কিলোর উপরে হবে এই ওড়নাটা ভারী, বুঝলে তো। এই যে এই ওড়নাটার কাজ দেখেই এই চুড়িদারটা আমার নেওয়া। আর সব থেকে বড় কথা বলি একটা জিনিস, তোমরা সবসময় ভাবো যে আমি হয়তো সবসময় স্লিভলেস জামা, স্লিভলেস ব্লাউজ এইসব পরতে হয়তো পছন্দ করি, একদমই না। স্লিভলেস তো পছন্দ করি, বাট আমার এই মিডিল জিনিসটা ভালো লাগে না। আমি এই এতটা হাতা খুব একটা পছন্দ করি না, হয় ফুল স্লিভ হবে, না হয় একদম স্লিভলেস হবে, এই দুটো জিনিস আমার বেশি ভালো লাগে। তো এটা ফুল স্লিভ কাটিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। এই চুড়িদারটা আমার তো ভীষণ ভালো লেগেছে, সব থেকে এর ওড়নাটা, ওড়নাটার জন্য আমার নেওয়া। ওকে, আর হ্যাঁ একটা কথা বলি, এগুলো আমার সব এই আর একটা কথা বলি, এইটা হচ্ছে যে আমার মানালি থেকে নেওয়া। যেহেতু পুজোর আগে আগেটাই মানালি গেছিলাম, তো মানালি থেকে এই পিসটা নেওয়া হয়েছিল, ঠিক আছে। এই হচ্ছে চুড়িদারটা। ওকে,
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my
এই চুড়িদারের পিসটাও মানালি থেকে কেনা। আর কি বলবো, সেটা একদম ফুল স্লিভ, এটা একদম মাইক্রো স্লিভ হয়ে গেছে। ওকে, যাই হোক, এগুলো এ দুটোই বানানো। তো এর ওড়নাটা হচ্ছে তোমার হোয়াইট কালারের নেটিং এর উপরে কাজ করা, বাট আমি জানি না আমি ওড়নাটা কোথায় কি করেছি, আমি পুজোর সময়ও খুঁজে পাইনি। জানি না আমি টেলার দাদার দোকানে রয়ে গেছে, টেলার দাদা বলছে আমাকে দেওয়া হয়ে গেছে, আমি খুঁজে পাচ্ছি না গোটা বাড়ি। তো যাই হোক, ওড়নাটাও খুব সুন্দর, কিন্তু ওড়নাটা আমি পাচ্ছি না। আর হ্যাঁ, ব্যাড লাক। তবে হ্যাঁ, পেয়ে যাবো নিশ্চয়ই, ওনার কাছে থাকলেও আমি পেয়ে যাবো, আমার কাছে থাকলেও আমি পেয়ে যাবো, ঠিক আছে। তো এই পিসটা কেমন কাটানো হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমার কালেকশানে হোয়াইট থাকবে না, ব্ল্যাক থাকবে না, এটা হতেই পারে না, তাই না? বিশেষ করে পুজোর সময় আবার। তো চলো, সেটা সেকেন্ড নাম্বারে গেল।
Fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall.
চলো এবার next next next।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great.
তো এবছর একটাই জিন্স আর টপ নিয়েছি, সেটা হচ্ছে এটা। তাও আবার উদ্বোধন করা হয়নি, মানে আমি পুজোতে পরেইনি। এই দেখো এখনো ট্যাগ কাটা হয়নি, ঠিক আছে, এই দেখো এখনো ট্যাগ কাটা হয়নি। ওকে, হোয়াইট। আর এবারে কি বলতো, হোয়াইট দুটো হয়ে গেল না তো এই। আর জিন্সটা কি বলবো, কমফোর্টেবল, স্ট্রেচেবল একদম, এই আর কি। চলো, আমার পুজোর কালেকশানে একটাও ব্ল্যাক থাকবে না, সেটা কি করে হয়? তবে এটা হচ্ছে ব্ল্যাকের উপর গোল্ডেন কাজ। ওকে,
Sitting here praying that this night's gonna last.
এগুলো সবই কেনা, মানে online থেকে নয়, ঠিক আছে?
You got it all on tap. I'm loving your vibe, always have your back.
এটা বিবার, কেমন এটা দেখেছো তোমরা দশমীর দিন কি বলে ভোজন করতে গিয়ে প্যান্ডেলে গেছিলাম খাবার খেতে এটা পরে, ঠিক আছে?
We like all the same tracks. Listen at night in the sheets all black. Said I'm falling fast. Don't remember life before you, that's fact.
দশমীর দিন তোমরা দেখেছো।
I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall.
এই হচ্ছে দুর্গাপুজোর জন্য পাঁচটা ড্রেস দেখালাম। এগুলো সবগুলোই কিন্তু অফলাইনে কেনা, মানে দোকান থেকে কেনা, কোনোটাই কিন্তু অনলাইনে কেনা নয়। তো লিঙ্ক চাইলেও লিঙ্ক পাবে না তার জন্য, ওকে। আর আর কি বলবো, শাড়িগুলো না হয় পরে একদিন দেখাবো, আজকে এতগুলো দেখানো সম্ভব নয়, ঠিক আছে? তো তোমাদের কোন ড্রেসটা ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তবে হ্যাঁ, এবারে কিন্তু আমি খুবই কম জিনিস কিনেছি, এটাও আগে তোমরা তোমাদেরকে বলেছিলাম, কারণ যেহেতু মেয়ের পরীক্ষা ছিল সেরকম বেরোতে পারিনি, একদিনই মনে হচ্ছে বেরো বেরিয়েছিলাম। তো যাই হোক, খুবই কম কিনেছি। তো এইগুলো তোমাদের কেমন লাগলো আর কোন ড্রেসটা ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। চলো আজকের মতো tata, bye bye, good night.